অভিজিৎ সেট করে দেবে নাকি?
না মা করা করা।
হ্যাঁ, ওইটার সাথে, হ্যাঁ ওইটার সাথে ওটাই ভালো। হ্যাঁ তো এবারে হয়েছে।
বাহ, মা তুমি চেয়েছো, দেখো ভক্ত নিয়ে
হ্যাঁ বাহ, কি সুন্দর লাগছে
তুমি চেয়েছো স্বপ্নে
এসছে।
দেখতে,
সেই তো।
ওই যে মা পড়ে নিল।
কি সুন্দর লাগছে।
আরে বাহ, মা নিজেই জোগাড় করেছে এটা আমার হাত দিয়ে।
হ্যাঁ, মাকে দিয়ে আশীর্বাদ চাও।
আচ্ছা আশীর্বাদ চেয়েছি মা, দাও মা দাও।
দাও মা, দাও, তোমাকে নোট পড়িয়েছে, দাও, আশীর্বাদ করো মা।
হ্যাঁ, জয় মা, জয় মা।
জয় মা, জয় মা মনসা দেবী কে জয়, মা পদ্মাবতী কে জয়, মা জয় মা জয় মা
মা
জয় মা জয় মা। সবাই উলু দাও।
মা, তুমি দাও।
জয় মা মনসা দেবী কে জয়, মা মনসা দেবী কে জয়, মা পদ্মাবতী কে জয়, মা কালনাগিনী কে জয়, মা জয় মা জয় মা জয় মা।
মা, এসো না মা, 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 মা এসো মা, আশীর্বাদ করো।
কোনো নাম্বার কম পাইও না মা, কোনো নাম্বারই কম পাইও না।
মা, মা তুমি এসো মা, তুমি আশীর্বাদ।
জয় মা মনসা দেবী কে জয়, মা পদ্মাবতী কে জয়, মা বিষহরি কে জয়, মা জয় মা জয় মা। মা আশীর্বাদ করো মা, হে মা আশীর্বাদ করো। জয় মা
মা, মা,
জয় মা জয় মা জয় মা
মা, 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 তোমার ভক্ত চাচ্ছি মা, দাও আশীর্বাদ করো মা।
জয় মা।
দে মা, মা এসো, এসো মা, মা এসো মা, মন্দিরে এসো মা, আশীর্বাদ করো ভক্তদেরকে মা, এসো মা, মা তুমি মা, তুমি তো মা, আশীর্বাদ করো মা, এসো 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 মা, মা এসো মা, এসো মা।
হে মা আশীর্বাদ করো মা, তুমি আশীর্বাদ করো মা।
আশীর্বাদ করো মা।
মা, মা এসো মা, মা তুমি মা এসো মা, এসো মা, মন্দিরে এসো মা, এসো মা, তুমি মা, হে মা আশীর্বাদ করো মা, মা এসো মা, আশীর্বাদ দাও মা,
হে মা আশীর্বাদ করো মা। একটু উলু দাও না, উলু দাও না, সবাই কেউ ডাকছো না মাকে।
এসো এসো, সবাই দিচ্ছে মা, মা
জয় মা মনসা দেবী কে, জয় মা পদ্মাবতী কে, জয় মা কালনাগিনী কে, জয় মা মনসা দেবী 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 কে, জয় মা পদ্মাবতী কে, জয় মা বিষহরি কে, জয় মা, জয় মা, জয় মা, জয় মা,
মা, মা এসো, জয় মা, জয় মা, এসো মা, তুমি মা,
জয় মা, জয় মা।
জয় মা।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, মা চাইছে।
মাকে ডাকো ডাকো,
এটা দেবে, এটা দেবে, দাঁড়াও একটু দাঁড়াও, তুমি দাঁড়াও।
একটু সাইডে হয়ে যাও, ওরকম করে সব দেখবে।
সবাই রাস্তাটা ফাঁকা করো।
এসো মা, মা
হে মা আশীর্বাদ করো মা।
ডাকো ডাকো
জয় মা মনসা দেবী কে, জয় মা মনসা দেবী কে, জয় মা মনসা দেবী কে, জয় মা পদ্মাবতী কে, জয় মা বিষহরি কি, জয় মা কালনাগিনী কি, জয় মা মনসা দেবী কে, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, হুলু দাও। জয় মা, জয় মা, জয় মা,
মা এসে
জয় মা মনসা দেবী কে, জয় মা মনসা দেবী কে,
এসে যাও মা, মা আসো মা, মা তুমি আশীর্বাদ করো মা।
জয় মা মনসা দেবী কে, জয় মা মনসা দেবী কে,
ডাকো ডাকো
জয় মা মনসা দেবী কে, জয় মা মনসা দেবী কে, জয় মা পদ্মাবতী কে, জয় মা বিষহরি কি, জয় মা, জয় মা, জয় মা।
জয় মা।
ঠাকুর দিচ্ছে। জয় মা, এসো মা, মা, মা এসো, মা এসো, মা করো না, এসো মা।
জয় মা, জয় মা।
জয় মা। ঠাকুর দিচ্ছে। জয় মা, এসো মা, মা, মা এসো, মা এসো, মা করো না, এসো মা।
জয় মা, জয় মা।
জয়।
একটা হচ্ছে আমার হাজব্যান্ডের একটা ভালো জবের জন্য, আর একটা আমার বাবার যেহেতু ক্যান্সার, তো রিপোর্ট ভালো আসার জন্য। তো দুটো মানসিক পূর্ণ হয়েছে। আমি আমার হাজব্যান্ডের জন্য আমার ডন্ডি কাটা মানসিক আছে, আর বাবার রিপোর্টের জন্য আর কি মায়ের দোয়া ধুয়ে দেওয়ার জন্য মানসিক আছে।
তো দণ্ডি কবে কাটবেন আপনি?
এখনই কাটবো, আজকে কাটবো।
জয় মা।
জয় মা। আমার দুটো
মানত করে গেছিলাম যাতে ও সমস্ত ঠিক হয়ে গিয়ে বিয়ে টিয়ে হয়ে যায়, ও সব হয়ে গেছে মা।
হয়েছে।
শুধু আগে এসেছিলেন?
এটা নিয়ে তিনবার হয়েছে।
শুধু মানসিক করেছেন?
মাকে দেখে
এখানে এসে ডেকেছিলেন, মানত করেছিলেন?
হ্যাঁ, মাকে বলে গেছিলাম যে সব কিছু ঠিকঠাক হয়ে গেলে, মেয়ের বিয়ে হয়ে গেলে আমি তোমাকে পুজো দিতে আসবো। আমি তাই জন্য এসছি, মা আজকে ডেকেছে, আমি এসছি।
তাই আজকে পুজো দিতে এসেছি।
মেয়ের টাকা দিয়েই আমি সমস্ত পুজো দিতে এসছি।
আচ্ছা, জয় মা মনসা দেবী।
মেয়ের নাম বলুন।
বেবি ঝা।
হে মা, তোমার কাজ এমনি করো মা, যে তোমাকে মানসিক করবে তাদেরও কাজ করো মা। বেবি ঝা, জয়।
এ ছবে না, ছবে না।
আচ্ছা, তো সব ভালো, সব ভালো হবে, সব ভালো। আরে সুস্থ সবল থাকবে মেয়ে।
আমাকে একটু সামান দিয়ে দেবেন।
হ্যাঁ, সামান দিব।
হ্যাঁ জল মা, তুমি আমাকে ডেকে এনেছো কেন?
জয় মা, জয় মা। এ এ জয় মা, জয়।
জয় মা। আমার মেয়ের চাকরি হয়েছে মার কৃপায়, সেন্ট্রাল গভর্নমেন্টের রোজ যেন সারা জীবন যেন চাকরি করে যেতে পারে। একটু অসুস্থ আছে, মাঝে মাঝে হয়ে যায়।
শুধু মানসিক করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ফোন থেকে মানত করেছিলাম।
ফোন থেকেই মানসিক?
তো ও সুস্থ যেন থাকে, ওর বিয়েও ঠিক হয়ে গেছে, এবছর যেন বিয়েও হয়ে যায়।
ঠিক আছে।
আর আমার সব আশীর্বাদ মা যেন গিয়েছিল, মেয়ের চাকরি হয়ে গেছে।
হ্যাঁ,
এ ছবে না, ছবে না।
আচ্ছা, তো সব ভালো, সব ভালো হবে, সব ভালো। আরে সুস্থ সবল থাকবে মেয়ে।
আমাকে একটু সামান দিয়ে দেবেন।
হ্যাঁ, সামান দিব।
হ্যাঁ জল মা, তুমি আমাকে ডেকে এনেছো কেন?
জয় মা, জয় মা। এ এ জয় মা, জয়।
জয় মা। আমার মেয়ে।
জয় মা মনসা দেবী কে জয়, মা পদ্মাবতী কি জয়, মা বিষহরি কি জয়, মা কালনাগিনী কি
জয় মা, জয় মা।